আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুনের মধ্যে ভেজিটেবল ডায়ের মধ্যে বাটিক সুতি শাড়ি, খুবই কালারফুলের মধ্যে একদমই নতুন রানী বাটিক সুতি শাড়ি, একদমই কালারফুলের মধ্যে। সবগুলো তো কোনো পসিবল না, যে কোনো একটা খুলে দেখাচ্ছি। এই দেখেন শাড়িটা কত সুন্দর, একদমই কালারফুলের মধ্যে। এই দেখেন, এইটা হচ্ছে আপনার শাড়িটা, ফুল বডিতে প্রিন্ট করা থাকবে। এই দেখেন প্রিন্ট গুলো দেখেন, এই দেখেন এটা হচ্ছে আপনার বডি প্রিন্ট এন্ড আঁচলটা খুবই সুন্দর। এই দেখেন, এই দেখেন শাড়িটা একদমই আনকমন টাইপের। এই দেখেন এটা হচ্ছে আঁচলটা এন্ড ফুল বডিটা হচ্ছে এটা। এই দেখেন ফুল বডি প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা কালার একদম আনকমন, একদম নতুন টাইপের। এই দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে second colour and third colour হচ্ছে এটা, এটা হচ্ছে থার্ড কালার, এটা হচ্ছে লাস্ট কালার, একদম লাস্ট কালার। একটা করে দেখাচ্ছি, এটা করে দেখে আপনাদেরকে। এই দেখেন এটা হচ্ছে আপনার বডিটা, এই দেখেন বডিটা, এই দেখেন বডিটা, এটা হচ্ছে আপনার আঁচলটা, একদমই কালারফুলের মধ্যে। এই দেখেন একদম আনকমন টাইপের, খুবই কালারফুলের মধ্যে। এটা একদমই রানী বাটিক সুতি শাড়ি, রানী বাটিক সুতি শাড়ি নিয়ে আসলাম আপনাদের একদমই কালারফুলের মধ্যে। যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার, যোগাযোগ করতে পারবেন। অথবা আমাদের ফেসবুক পেজ Comilla batik গ্যালারিতে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।